Good morning বন্ধুরা, শুভ সকাল। মনাদির চ্যানেলের থেকে আমি নূপুর বলছি। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে মঙ্গলবার। এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, মনে হচ্ছে হ্যাঁ পৌনে এগারোটা বাজে। পৌনে এগারোটা বাজে। আসলে পুজোটা আমার অনেকক্ষণই দেওয়া হয়ে গেছিলো। তোমাদের দাদাভাই গেছিলো রেশন তুলতে, তো রেশন তুলে এলো, তারপরে আমি চা করছি। তা চলো বন্ধুরা, এখন থেকে আমি একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। মনাদি চ্যানেলের থেকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার video দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার video দেখার জন্যে, আমার পাশে থাকার জন্যে। তাই সকাল সকাল সমস্ত কাজ টাজ সব হয়ে গেছে। এখন এই যে চা বসিয়ে দিয়েছি, পুজো দিয়ে নেমে ঘরটারগুলো সব গুছিয়ে গুছিয়ে নিয়েছি, কেন তোমাদের দাদাভাই রেশন তুলতে গেছে বললাম, ও রেশন তুলে এলো, তারপর এই যে চা বসিয়ে দিয়েছি। তা চলো বন্ধুরা, সারাদিনের ব্লগটা দেখতে থাকো। আর তো রান্নাবান্না দেখা যাক, এই কদিন ধরে তো শুধু নিরামিষ একটু ভাজা এইসবই রান্না করছি। তো যাই হোক, তা চলো দেখতে থাকো ব্লগটা। চা নিয়ে আসছি। দেখো চা হয়ে গেছে দেখো। আর মা তো আজকে আমার কাকার কাজ, কালকে ঘাট কাজ গেছে, মা ওখানে গেছে আজকে, কাজ তো কাকার ওখানে গেছে। আর এই দেখো পরোটা, কাল রাত্রে পরোটা করেছিলাম, দুটো রয়েছে, তোমাদের দাদাভাই খেয়ে নেবে দুটো, আর আমি খাবো। এই দেখো বন পাউরুটি দুদিন ধরে আনা রয়েছে, খাওয়াই হচ্ছে না। বন্ধুরা চা নিয়ে চলো ছাদে যাই, ঠান্ডা লাগছে নিচে খুব, একটু ছাদে বসে গরম হয়নি। চলে এসেছি ছাদে। দেখো তোমাদের দাদাভাই চেয়ার টিয়ার নিয়ে বসে পড়েছে, দেখো তিনটে চেয়ার নিয়ে বসে পড়েছে। চা হয়ে গেছে, চা নিয়ে ছাদে চলে এসেছি। চলো খেয়ে নি, পরে আসছি, দেখতে থাকো। থেকে নেমে এসেছি, এসে ভাত বসিয়ে দিয়েছি। এখন আমি মেশিনে বসবো। দেখো মেশিনে বসে পড়েছি, চলো দেখতে থাকো, মেশিনে একটু কাজ করি। বন্ধুরা তোমাদেরকে তো বললাম ভাত বসিয়ে দিয়েছি, মেশিনেও বসে পড়েছিলাম। তো মেশিনে বসে বেশি কাজ করতে পারিনি, মেয়ে ফোন করলো, মেয়ের সাথে একটু কথা বলছিলাম, এসে দেখি ভাতও আমার হয়ে গেছে। তা চলো তোমাদের দেখাই, দাঁড়াও। এই দেখো ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে নিয়েছি। আর এদিকে আমি বাঁধাকপি কাটতে বসে পড়েছিলাম, এই দেখো, ভাবলাম তোমাদের একটু দেখাই। চলো বন্ধুরা, আজকে বাঁধাকপি রান্না করব। দেখো বাঁধাকপি কেটে নিচ্ছি।
সিদ্ধ করে নেবো, ওই জন্য কড়াইটার মধ্যেই রাখছি কেটে। আমাদের পাশে ঢাকের আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই বন্ধুরা, আমাদের পাশেই কালী মন্দির আছে, ওখানে পুজো হচ্ছে। তো বন্ধুরা বাঁধাকপি কাটা হয়ে গেছে, আলুগুলো একদম কেটে দেখো একটু সিদ্ধ করে নেব। একবারে সিদ্ধ বসিয়ে দিয়েছি, এই যে গ্যাস ধরিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা কোথায় গেল? এই যে, এই যে ঢাকা দিয়ে দেবো, ওটা সিদ্ধ হোক। দেখো বন্ধুরা বাঁধাকপি সিদ্ধ হয়ে গেছে, এই যে। আর হচ্ছে এই দেখো উচ্ছে ভেজে নিচ্ছি, রসুন, এর মধ্যে রসুন কুচিয়ে দিয়েছি। উচ্ছে ভাজা, রোজ উচ্ছে সেদ্ধ দিই, আজকে সেদ্ধ দিতে ভুলে গেছি, আজকে ভাজা করে নিচ্ছি, লাল লাল করে ভাজা করব। আর এই দেখো বাঁধাকপির জন্য টমেটো আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, বাঁধাকপিটা করবো। আর এই দেখো অল্প করে চিংড়ি মাছ আছে, হ্যাঁ ভিজে বড় হয়েছিল একদম, এই দেখো চিংড়ি মাছ আছে। এইটা তোমাদের দাদাভাইকে রাঁধুনি ফোড়ন দিয়ে ঝোল করে দেবো। ফ্রিজের মাছ শেষ। বন্ধুরা তোমরা তো দেখলে উচ্ছে ভাজা করছি আর বাঁধাকপি সিদ্ধ হয়ে গেছে, আর কটা চিংড়ি মাছ আছে তোমাদের দাদাভাইকে করে দেবো ঝোল রাঁধুনি ফোড়ন দিয়ে। তো চলো উচ্ছেটা ভাজা হোক, দেখতে থাকো। দেখো বন্ধুরা উচ্ছে ভাজা হয়ে গেছে, এই দেখো। আর এই দেখো চিংড়ি মাছটা বসিয়ে দিয়েছি রাঁধুনি ফোড়ন দিয়ে, দেখো এটা হোক। বন্ধুরা দেখো চিংড়ি মাছের ঝোলটা হয়ে গেছে, এই দেখো একদম অল্প করে তোমাদের দাদাভাইয়ের জন্যই করেছি। ও আবার চিংড়ি মাছের এই ঝোলটা রাঁধুনি ফোড়ন দিয়ে খুব ভালো খায়, ওর খুব ভালো লাগে খেতে, তাই ওর জন্য করলাম। আর এই দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। দেবো হচ্ছে জিরে ফোড়ন, এই যে জিরে ফোড়ন দেবো, বাঁধাকপিটা বসাবো, জিরে ফোড়ন দিয়ে দিলাম। আমি টমেটো কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, টমেটোটা একদম ইয়ে হয়ে গেছে, দেখো গলে গেছে, একটু নুন দিয়ে দিয়েছি। এবার আমি দেখো এই যে বাঁধাকপি আলু সিদ্ধ করে রেখেছি, এটা দিয়ে দেবো। একবারে ঢালা যাবে না, হাত দিয়ে দিতে হবে। তো বন্ধুরা কড়াইশুঁটি দিয়ে দিয়েছি আর নুন হলুদটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষাবো, কোনো মশলা দেবো না, এটাই। আর একটু মিষ্টি দেবো। বাঁধাকপিটা আমার তাড়াতাড়ি হয়ে যাবে, সেদ্ধ করাই আছে। বন্ধুরা দেখো বাঁধাকপি রান্না রেডি। দেখো কোনো মশলা দিইনি, তোমাদেরকে তো বললাম শুধু নুন হলুদ আর একটু সামান্য মিষ্টি দিয়েছি, আর একটু ধনে পাতা দিয়েছি, আর কিচ্ছু দিইনি। আর সব রান্নাই তো কমপ্লিট। এদিকে দেখো কত বাসন, এগুলো এখন মাজবো, মেজে সব পরিষ্কার করব। আর তোমাদের দাদাভাই বেরিয়েছিল, ও বাড়ি চলে এসছে, ও চান করবে। তা ও চান করার আগে আমি বাসনগুলো মেজে আসি। তা চলো বন্ধুরা পরে আসছি, দেখতে থাকো। বন্ধুরা সব কাজ টাজ কমপ্লিট, রান্নাঘর পরিষ্কার করা, বাসন মাজা, খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে সেই বাসন মাজা সব কমপ্লিট। ঘর টরগুলো আরেকবার করে সব ঝাড় দিয়ে নিয়েছি। এখন নিজে এখনও ফ্রেশ হয়নি, পরে একদম ফ্রেশ হয়ে সন্ধে টন্ধে দেবো। এখন দেখো মালটা কিছুতেই কমপ্লিট হচ্ছে না, এখনও গলার পট্টি লাগাবো, ডাউন পট্টি লাগাবো। তাই চলো এখন বসবো, আসলে ছোটোবেলা না আর পারছি না। তাই চলো বন্ধুরা রান্নাঘরটা একবার তোমাদের দেখিয়ে দিই। দেখো রান্নাঘরটা সব পরিষ্কার করে নিয়েছি। তাহলে তোমরা তো দেখলে রান্নাঘর পরিষ্কার করা কমপ্লিট, সব কাজই আমার হয়ে গেছে। এই দেখো এখন মেশিনেই বসে পড়লাম। এই যে চলো মেশিনে একটু কাজ করি, দেখতে থাকো, পরে দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে। গরম গরম লিকার চা নিয়ে চলে এসেছি, চলো দেখাই। লিকার চা, সাথে আছে ভুট্টার দানাই। দেখো বন্ধুরা চাটা খাই, পরে আসছি। বন্ধুরা তখন তো দেখলে চা খেলাম, তাড়াতাড়ি করে চা খেয়ে এসে মালটা কমপ্লিট করলাম, কেন কখন আবার দাদাভাইটা চলে আসবে, আসেনি অবশ্য। তো যাই হোক মালটা কমপ্লিট করলাম। এই যে এই দেখো, এই যে এখানে তেরো পিস মাল আছে, মালটা কমপ্লিট করে হয়ে গেছে। এই যে ভাজ টাজ করে রেখে দিলাম। তাই ভিডিওটা আমার শেষ করা হয়নি, তাই আমি এখন ভিডিওটা শেষ করব। তা তোমরা আমার ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি প্রেস করে দিও। আমার নতুন নতুন video তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমাদের সাথে দেখা হবে আর নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।